saddam hussein কেন ইরান আক্রমণ করেছিলেন? সীমান্ত বিরোধ এবং ইরাকের অভ্যন্তরে শিয়া জঙ্গিদের ইরানি মদদ দেওয়ার অভিযোগে 1980 সালের 22শে সেপ্টেম্বর ইরাকি বাহিনী পূর্ব ঘোষণা ছাড়াই অবৈধভাবে ইরানি ভূখণ্ড আক্রমণ করে এবং অনুপ্রবেশ চালায়। সদ্য ঘটে যাওয়া ইরানি ইসলামী বিপ্লবের নাজুক অবস্থাকে ব্যবহার করে ইরাক যুদ্ধে দ্রুত অগ্রগতি অর্জনের চেষ্টা চালায়। 1982 সালের জুনের মধ্যেই ইরান তার হারানো সমস্ত ভূখণ্ড পুনরুদ্ধার করতে সমর্থ হয়। এর পরের 6 বছর ইরানি বাহিনী যুদ্ধে অগ্রসর ভূমিকায় ছিল। জাতিসংঘের বারবার কূটনৈতিক প্রচেষ্টা সত্ত্বেও 1988 সালের আগস্ট পর্যন্ত যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়। 2003 সালে দুই দেশের মধ্যে সর্বশেষ যুদ্ধবন্দির বিনিময় ঘটে। ইরাক যুদ্ধ শুরুর কারণ হিসেবে দক্ষিণ ইরাকে পররাষ্ট্রমন্ত্রী তারিক আজিজের হত্যা প্রচেষ্টার কথা উল্লেখ করে। সাদ্দাম হোসেনের ভাষায় ইরানি এজেন্টরা এই হামলার পিছনে দায়ী ছিল। 1980 সালের মার্চ মাসের মধ্যেই দুই দেশের কূটনৈতিক সম্পর্কে চরম অবনতি ঘটে। ইরান ইরাক থেকে তার রাষ্ট্রদূত প্রত্যাহার করে নিয়ে কূটনৈতিক সম্পর্ক শার্জ the affairs পর্যায়ে নামিয়ে আনে। একসাথে ইরান তার দেশ থেকে ইরাকি রাষ্ট্রদূতের প্রত্যাহার দাবি করে। তারিক আজিজকে হত্যা প্রচেষ্টার 3 দিন পরই এক নিহত ছাত্রের শেষকৃত্য অনুষ্ঠানে পুনরায় হামলার ঘটনা ঘটে। ইরাক ইরানকে দোষারোপ করে 1980 সালে সেপ্টেম্বর মাসে ইরানের উপর হামলা চালায়। 17 সেপ্টেম্বর পার্লামেন্টে এক ভাষণে saddam hussein বলেছিলেন, ইরাকি সার্বভৌমত্ব উপর্যুপরি এবং নির্লজ্জ ইরানি হস্তক্ষেপ 1975 সালে স্বাক্ষরিত আলজিয়ার্স চুক্তিকে ইতিমধ্যে বাতিল করে দিয়েছে। শাতিল আরব নদী ঐতিহাসিক এবং নামকরণের দিক থেকে ইরাকের এবং আরবদের একচ্ছত্র অধিকার ছিল। ইরান আগ্রাসনের পিছনে ইরাকের নিম্নোক্ত কারণগুলো ধরা হয়। বাতিল আরব নদীর মোহনা নিজেদের দখলে নেওয়া, সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে 3টি ইরানি দ্বীপ আবু মুসা, গ্রেটার টুনব এবং লেসার টুনব দখল করে নেওয়া, ইরানের খুজিস্তান প্রদেশ ইরাকে অন্তর্ভুক্ত করা, তেহরানের চলমান ইসলামী সরকারকে উৎখাত করা, এই অঞ্চলে ইসলামী বিপ্লব ছড়িয়ে যাবার সম্ভাবনাকে উৎপাটন করা। 1980 সালের 22শে সেপ্টেম্বর একদিনে saddam hussein ইরানে সৈন্য পাঠানোর পর সেই লড়াই 20 শতকের দীর্ঘতম যুদ্ধগুলোর একটিতে রূপ নেয়। যুদ্ধের তৃতীয় সপ্তাহে বড় ধরনের সাফল্য পেয়ে যায় ইরাক। ইরানের গুরুত্বপূর্ণ বন্দর খোররামশাল দখল করে নেয় ইরাক। প্রথম কয়েক সপ্তাহে ইরাকিরা কোনো প্রতিরোধের মুখেই পড়েনি। তারা ইরানের অনেক জায়গা দখল করে নেয়। ইরাকের সবাই তখন ভেবেছিল saddam hussein যুদ্ধে জিতে গিয়েছে। saddam hussein টিভিতে একদিন বলেছিলেন 6 দিনে তিনি যুদ্ধ শেষ করে দেবেন, কিন্তু তিনি ভুল বলেছিলেন। যুদ্ধের স্মৃতিচারণ করতে গিয়ে ইরাকি চিকিৎসক এবং কবি আহমেদ আল মুস্তাক বিবিসিকে বলেছিলেন, যুদ্ধের শেষের দিকে তাকে বাধ্য হয়ে সেনাবাহিনীতে যোগ দিতে হয়েছিল। দক্ষিণে বসরা এবং পরে উত্তর আল আবজার রণাঙ্গনে পাঠানো হয়েছিল তাকে। 1987 সাল নাগাদ যুদ্ধে অচল অবস্থায় তৈরি হয়েছিল। কোনো পক্ষেই বলতে পারছিল না তারা সুবিধাজনক অবস্থায় রয়েছে। লাখ লাখ মানুষ তার মধ্যে মারা গিয়েছে, প্রতিদিনই মারা যাচ্ছিল। এত সৈন্য মারা গিয়েছিল যে এক পর্যায়ে দুটি দেশই জোর করে তরুণ যুবকদের ধরে সামান্য প্রশিক্ষণ দিয়ে রণাঙ্গনে পাঠিয়েছিলেন। যুদ্ধের চেহারা নিয়েছিল অনেকটা প্রথম বিশ্বযুদ্ধের মতো, কাঁটাতার মাইন আর ট্রেঞ্চ ভরা রণাঙ্গন। সবসময় মাস্টার গার্ড গ্যাস হামলার ভয়। ইরাকের তেল সমৃদ্ধ বসরার দখল নিয়ে লড়াইতে 10,000 ইরাকি মৃত্যু হয়। অন্যদিকে 125 ডিগ্রি তাপমাত্রার মরুতে 50,000 ইরানি লাশ পড়েছিল। ইরাকিদের শক্ত অবস্থানের উপর ইরানি তরুণ স্বেচ্ছাসেবী যোদ্ধারা ঢেউয়ের মতো একের পর এক হামলা চালিয়েছিল। আয়াতুল্লাহ খামেনির ডাকে শহীদ হওয়ার উন্মাদনা নিয়ে ইরাকি মেশিনগান উপেক্ষা করে মাইন ভর্তি এলাকা পেরিয়ে দলে দলে তারা ইরাকি অবস্থানের উপর ঝাঁপিয়ে পড়তে শুরু করে। 1988 সাল নাগাদ দুই দেশই ক্লান্ত হয়ে পড়ল। শেষের দিকে যুদ্ধ ইরাকের উত্তরের সীমান্তে জোরদার হলো। আহমেদের ব্যাটালিয়নকে সেখানে পাঠানো হলো, যদিও ইরান তখন জাতিসংঘের মধ্য অবস্থায় যুদ্ধবিরতি মেনে নিতে রাজি হয়েছিল। তারপরও উত্তর সীমান্তে প্রচণ্ড যুদ্ধ চলছিল। আহমেদ বলেন, 3 দিনে আমরা প্রায় 1,500 সৈন্য হারাই। রক্তে ভেজা আহত সৈন্যরা যন্ত্রণায় চিৎকার করত। ভয়ানক দৃশ্য সব। এখনও সেই বারুদ মেশানো ধোঁয়ার গন্ধ আমরা পাই। কম বেশি 10 লাখ ইরাকির মৃত্যু হয়েছিল 8 বছর ধরে চলা ওই যুদ্ধে। যদিও এই যুদ্ধ নিয়ে বাইরের বিশ্বে তত বেশি কথা হয়নি। ওই যুদ্ধের অভিজ্ঞতা যাদের রয়েছে, যারা যুদ্ধ করেছে এবং বেঁচে গেছে, তারাই কখনো ভুলতে পারবে না। 1988 সালের 20শে আগস্ট ইরাক ইরান যুদ্ধ শেষ হয়। 2 বছর পর ইরাক আরেকটি যুদ্ধ শুরু করে কুয়েতে সৈন্য পাঠিয়ে। 1980 সালের 30শে সেপ্টেম্বর ইরান বিমান বাহিনীর দুটি 4 যুদ্ধবিমান ইরাকের অভ্যন্তরে পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে এর আংশিক ক্ষতি সাধন করে। ইতিহাসে পারমাণবিক চুল্লি আক্রমণের এটি প্রথম এবং সব মিলিয়ে যে কোনো ধরনের পারমাণবিক ব্যবস্থাপনায় হামলা তৃতীয় ঘটনা। এছাড়া পারমাণবিক অস্ত্র উৎপাদন ঠেকাতে আগেভাগেই পারমাণবিক কর্মসূচি বাধাগ্রস্ত করে দেওয়ার ঘটনার ক্ষেত্রে এটি প্রথম। এতে সাদ্দাম হোসেনের পারমাণবিক অস্ত্র উৎপাদনের লক্ষ্য ওই ঘটনায় চরমভাবে বাধাগ্রস্ত হয়। ইতিহাসে এটি একমাত্র যুদ্ধ যেখানে দুপক্ষ একে অন্যের বিরুদ্ধে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। এই যুদ্ধের আগে অন্য কোনো যুদ্ধে সরাসরি হেলিকপ্টার যুদ্ধের ইতিহাস জানা যায়নি।